আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 11.1 অঙ্কগুলো সমাধান করে দেখাবো। আমি চেষ্টা করব অঙ্কগুলো খুব সহজে তোমাদেরকে বোঝানোর, আর এই চ্যাপ্টারের প্রতিটা অঙ্ক কিভাবে পরিবর্তিত হয়ে পরীক্ষায় আসতে পারে সৃজনশীলের মধ্যে সেগুলোও তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তোমরা যদি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখো, আশা করা যায় এই চ্যাপ্টারের বইয়ের অঙ্কে কোনো সমস্যা তো তোমাদের থাকবেই না এবং কোনো সৃজনশীলেও সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্নটি হলো, দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার। মনে করো দুইটা বর্গক্ষেত্র, একটার বাহু হলো এ মিটার, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার, আর একটার বাহুর দৈর্ঘ্য হলো বি মিটার, মনে করো বি। তাহলে আমাকে জিজ্ঞেস করছে এই দুইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত। এগুলো খুবই সহজ, এগুলো অবজেক্টিভে আসে, এগুলো 2 মার্কের জন্য আসবে না, এত ছোট অঙ্ক এগুলো। এখন খেয়াল করো, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কোয়ার বর্গ একক, আর এটার ক্ষেত্রফল হবে হলো বি স্কোয়ার বর্গ একক। এখন এর ক্ষেত্রফল এ স্কোয়ার, এটার ক্ষেত্রফল যদি বি স্কোয়ার হয়, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত হবে হলো এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। তো এটা তোমরা লিখবা কিভাবে, যদি বাই চান্স পরীক্ষায় দিয়ে দেয় তখন কিভাবে লিখবা দেখো। এক নম্বরের সমাধান দেখো, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলো বাহু স্কোয়ার বর্গ মিটার, বর্গ মিটার। দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু ছিল বি, তাহলে বি স্কোয়ার বর্গ মিটার। তাহলে সুতরাং প্রথম ও দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত সমান হলো এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এটা আনসার। এখানে খেয়াল করো, একটা জিনিস এখানে বোঝার চেষ্টা করো, কোন বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এ, এখন মনে করো আমি আর একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এর দ্বিগুণ দিলাম, এর দ্বিগুণ মানে এটার দৈর্ঘ্য যা তার দ্বিগুণ দিয়ে দিলাম, তাহলে এর বাহুর দৈর্ঘ্য হবে 2a। তাহলে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে এ স্কোয়ার, এটার ক্ষেত্রফল হলো 4a square, কারণ এটার বাহুকে বর্গ করলে এ স্কোয়ার হবে, এটার বাহুকে বর্গ করলে 4a square. এখন বলতো ক্ষেত্রফল যদি আমি অনুপাত তৈরি করি ক্ষেত্রফলে, তাহলে হবে এ স্কোয়ার অনুপাত 4a square. এবার কাটাকাটি করলে এটা 1:4।
দেখো আগে বাহুর অনুপাত ছিল কি এ অনুপাত 2a, এ অনুপাত 2a, আর ক্ষেত্রফলের অনুপাত হয়ে গেল এ স্কোয়ার অনুপাত 4a square. মানে এটাকে যদি আমি কাটাকাটি করি, এ দিয়ে কাটলে এখানে পাবো 1, এখানে পাবো হলো 2। তাহলে দেখো বাহুর অনুপাত ছিল 1:2, ক্ষেত্রফলের অনুপাত হয়ে গেল কি 1:4। তাহলে আমি কি বলতে পারি না দুটি বর্গক্ষেত্রের বাহুর অনুপাত যা হয় তাদের ক্ষেত্রফলের অনুপাত হয় তার দ্বিগুণ অনুপাত। এখন দ্বিগুণ অনুপাত কি, আমরা প্রথম ক্লাসে প্রথম পর্বের ভিডিওতে এটা কিন্তু আমি শিখিয়েছি। তোমরা যারা প্রথম পর্বের ভিডিওটি দেখো নাই তাহলে অবশ্যই তারা প্রথম ভিডিওটি দেখে তারপর এটা দেখবে, না হলে অন্য অনেক জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হবে। একটু খেয়াল করো, এটাকে বর্গ করলে হয় 1, এটাকে বর্গ করলে হয় 4। তাহলে আমি যদি তোমাকে বলি দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হলো 2:3, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? দ্বিগুণ অনুপাত করলেই হয়ে যাবে। এটার দ্বিগুণ অনুপাত হবে 4, এটার দ্বিগুণ অনুপাত হবে 9। দ্বিগুণ অনুপাত মানে কিন্তু 2 দিয়ে গুণ করা না, আমি কিন্তু গতদিন বলছি। দ্বিগুণ অনুপাত মানে হলো এটাকে বর্গ করো, এটাকে বর্গ করো। এটা খেয়াল রাখবে, এটা কিন্তু অবজেক্টিভে আসে। তোমাকে বলে দেবে দুটি বর্গের বাহুর দৈর্ঘ্য এই 2:3, তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? ক্ষেত্রফলের অনুপাত হবে হচ্ছে বর্গ করলে যা হয় সেটা। যদি পরিসীমার অনুপাত বলে তাহলে পরিসীমার অনুপাত পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। এটা খেয়াল রাখবা সবসময়। চলো এবার আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি। 2 নম্বর প্রশ্ন দেখো, বলছে যে একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রফলের সমান, তাহলে এদের পরিসীমার অনুপাত কত? দেখো আমাকে বলে দিছে বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফলের সমান। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে বৃত্তের ব্যাসার্ধ লাগবে আর বর্গের বাহু লাগবে, তাহলে তো ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা ধরে নেই, ধরি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হলো আর একক, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ একক। আর ধরে নেই যে বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহু সমান হলো এ বা এক্স, যে কোনো কিছু ধরতে পারো, এক্স একক, তাহলে বর্গের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গ একক। খেয়াল করো একটু ভালো করে, আমাকে বলে দিছে বৃত্তের ক্ষেত্রফল আর বর্গের ক্ষেত্রফল সমান, তাহলে পরিসীমার অনুপাত কত? যে দুইটা সমান বলে সে দুটা সবসময় বের করে নিতে হয়। এজন্য দেখো আমি বৃত্তের ক্ষেত্রফলও বের করছি, বর্গের ক্ষেত্রফলও বের করছি। তাহলে আমি এখন বলতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই পাই আর স্কোয়ার সমান এক্স স্কোয়ার, যাও আমি উল্টে, এক্স স্কোয়ার সমান হলো পাই আর স্কোয়ার। এখন খেয়াল করো এখানে চলক দুইটা আছে, ধরে নিছি দুইটা জিনিস, একটা হলো আর আর একটা হলো এক্স। তাহলে আমি এখানে কি করব, হয় আর এর মান এক্স এর মাধ্যমে, না হলে এক্স এর মান আর এর মাধ্যমে বের করব। এখানে এক্স এর মান আর এর মাধ্যমে বের করলে সুবিধাটা বেশি পাওয়া যাবে। তাহলে এখানে আসবে হলো পাই আর স্কোয়ার। আর এক্স যদি বাহুর দৈর্ঘ্য হয় তাহলে তো এটা ঋণাত্মক হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু ঋণাত্মক হওয়ার সুযোগ নাই এখানে প্লাস মাইনাস ব্যবহার করলাম না। সাধারণত স্কোয়ার তুললে প্লাস মাইনাস রুট দিতে হয়, কিন্তু এখানে আমরা প্লাস মাইনাস রুট দিব না এই কারণেই, কারণ এক্স হলো বাহুর দৈর্ঘ্য, এটা ঋণাত্মক হবে না, শুধুই ধনাত্মক হবে। তাই এটাকে যদি আমরা একটু ভালোভাবে লিখি, পায়ের উপর রুট দিলে রুট পাই, আর আর এর উপর রুট দিলে শুধুমাত্র আসবে আর, কারণ স্কোয়ার রুট কেটে যাবে এখানে। দেখো এক্স এর মান আর এর মাধ্যমে বের করে রাখলাম, আমি ইচ্ছা করলে আর এর মান এক্স এর মাধ্যমে বের করতে পারতাম, এটা সমস্যা না, যে কোনো একটা বের করলেই হয়। এইবার আমরা পরিসীমার অনুপাত বের করব। বলতো বৃত্তের পরিসীমা কি হবে? বৃত্তের পরিসীমা, বৃত্তের পরিসীমার পরিধি কিন্তু একই জিনিস, পরিসীমা যে কথা পরিধি একই কথা। বৃত্তের পরিসীমা হলো 2 পাই আর একক, আর বর্গের পরিসীমা হলো 4x। যেহেতু আমরা এখানে x ধরছি, এ ধরলে 4a হতো, x ধরছি এই জন্য 4x হবে। তাহলে এটা হলো বৃত্তের পরিসীমা, এটা হলো বর্গের পরিসীমা। এখন বৃত্তের পরিসীমা আর বর্গের পরিসীমার অনুপাত চেয়েছে, এখানে ভালো করে খেয়াল করো, বলছে তাদের পরিসীমার অনুপাত কত। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং বৃত্তের পরিসীমা বর্গের পরিসীমার অনুপাত, দেখো বৃত্তের পরিসীমা 2 পাই আর, আর বর্গের পরিসীমা 4x। মনে রাখবে পরিসীমার অনুপাত যখন বলবো তখন ভগ্নাংশ লিখলেও হয়, আবার অনুপাত আকারে লিখলেও হয়। যদি অনুপাত আকারে লিখো তাহলে আবার ভগ্নাংশ আকারে তোমাকে লিখে নিতে হবে। এবার আমরা মানগুলো বসায় দিই। কার মান বের করে রাখছিলাম? মান বের করে রাখছিলাম হলো এক্স এর। এক্স এর মান কত? রুট পাই ইন্টু আর। তাহলে 4 into root pi into r। তাহলে আর আর কাটা, এটা এটা কাটলে হয় হচ্ছে 2। তাহলে এখানে আমরা উপরে পাইতেছি পাই, নিচে পাইতেছি হলো 2 রুট পাই। আচ্ছা খেয়াল করো, রুট পাইকে আমি তো ইচ্ছা করলে লিখতে পারি রুট পাইয়ের স্কোয়ার বা root pi into root pi. দেখো root pi into root pi মানে কি রুট পাইয়ের স্কোয়ার, আর স্কোয়ারের রুট কেটে গেলে শুধুমাত্র পাই থাকে, তাহলে পাইকে আমরা ইচ্ছা করলে root pi into root pi লিখতে পারি।
এটা এটা কাটা, তাহলে রুট পাই অনুপাত 2, তাহলে এটাই আনসার, এটা আনসার। 3 নম্বর প্রশ্ন বলছে যে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটা নির্ণয় করতে বলছে। মানে সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে, লসাগু দিয়ে দিছে এবং তাদের অনুপাত দিয়ে দিছে। আচ্ছা, অনুপাতের যে বিষয়টা আমি বুঝিয়েছিলাম গত ক্লাসে, বলতো 2 আর 3 এই দুইটা সংখ্যার অনুপাত কত? 2:3। আমি যদি বলি 4 আর 6-এর অনুপাত কত, এটাও দেখো 2:3, কারণ 2 দিয়ে কাটাকাটি করলে 2:3 হয়। আমি যদি বলি 20 আর 30-এর অনুপাত কত, এটাও 2:3 হবে। তাহলে একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে 2:3 মানে কিন্তু এমন না যে একটা সংখ্যা 2 একটা সংখ্যা 3। তার মানে 2:3 যদি দেওয়া থাকে তাহলে আসল সংখ্যা যদি আমরা পেতে চাই, আমরা শুধু এতটুকু বলতে পারবো এর সাথে একটা সংখ্যা গুণ করতে হবে, সেই সংখ্যাটা আবার এটার সাথেও গুণ করতে হবে, তাহলে আসল সংখ্যা পাবো। যেমন এখানে 2 এর সাথে 1 গুণ করলে, আবার এই 3-এর সাথে 1 গুণ করলে আমরা এই সংখ্যাটা পাবো। দেখো যদি অনুপাত এটা হয় তাহলে এই সংখ্যা যদি আমি পেতে চাই 2 এর সাথে 2 গুণ, 3-এর সাথে 2 গুণ। আবার এই দুটা যদি সংখ্যা হয় তো তাহলে 2 এর সাথে 10 গুণ, 3-এর সাথে 10 গুণ। মানে জিনিসটা হলো যদি অনুপাত দেওয়া থাকে আর আসল সংখ্যা যদি আমরা পেতে চাই তাহলে আমাদের এই দুইটা রাশির সাথে নির্দিষ্ট একটা সংখ্যা গুণ করে নেওয়া লাগে। সেই নির্দিষ্ট সংখ্যা কত সেটা আমরা সবসময় বুঝতে পারি না। যেমন এখানে আমরা সংখ্যাগুলো দেখছি তাই আমরা বলতে পারতেছি যে 10 দিয়ে গুণ করতে হবে, এটাও সংখ্যা দেখছি এই জন্য বলছি 2 দিয়ে গুণ করতে হবে দুইটাকে। কিন্তু হঠাৎ করে একটা অনুপাত দিল, এগুলো কিছুই দেওয়া থাকলো না, আমি বুঝবো কিভাবে যে কত গুণ করতে হবে? এজন্য আমরা দেখব সব সময় এটার সাথে একটা সংখ্যা এবং এটার সাথে একটা সংখ্যা গুণ করে নিব। সেটা এক্স হতে পারে, ওয়াই হতে পারে, এ হতে পারে, অন্য যে কোনো কিছু হতে পারে। তো এখন মনে রাখবা ওই যে নির্দিষ্ট সংখ্যাটা গুণ করি ওটাকে বলা হয় অনুপাতের সাধারণ রাশি। তো এখানে তুমি যদি বলতে চাও যে এই দুইটা এই অনুপাতের সাধারণ রাশি যদি এক্স হয়, সাধারণ রাশি যদি এক্স হয়, কারণ এক্স কেন ধরতেছি, কারণ আমি জানি না এটার সাথে কত গুণ করলে আসল সংখ্যা পাওয়া যাবে। এজন্য আমরা এভাবে লিখে নেই যে ধরি অনুপাতের সাধারণ রাশি হলো এক্স, অনুপাতের সাধারণ রাশি এক্স, তাহলে সুতরাং প্রথম সংখ্যা হলো এটার সাথে এক্স গুণ হবে, দ্বিতীয় সংখ্যা হলো এটার সাথে এক্স গুণ হবে। এবার দুইটা সংখ্যা পেয়ে গেছি, লসাগু দেওয়া আছে, আচ্ছা দুইটা সংখ্যা জানা থাকলে লসাগু বের করতে পারি না আমরা, তাহলে আমরা লিখতে পারি সুতরাং লসাগু হবে সংখ্যাদ্বয়ের লসাগু হবে 3 আর 4-এর লসাগু কত? 12। আর এক্স এবং এক্স এর লসাগু হবে এক্স, কারণ দুই জায়গায় আছে, তাহলে একটা নিব। এখন দেখো এই লসাগু 12 এক্স, এই 12 এক্স কার সমান? 180 এর সমান, কারণ আমাকে বলেই দিছে সংখ্যা দুইটার লসাগু এত। তাহলে আমি এখানে বলে দিতে পারি যে প্রশ্ন মতে, মানে প্রশ্ন যেটা বলছে সেটা হলো লসাগু 180। এবার এখানে এক্স সমান হবে 180 ডিভাইডেড বাই 12, এক্স সমান হচ্ছে, তাহলে এখানে কাটাকাটি করলে হবে 12 একে 12, 5 12 60। তাহলে এক্স এর মান পাইতেছি হচ্ছে 15। এক্স যদি 15 হয় তাহলে প্রথম সংখ্যা হবে 3 15 45, দ্বিতীয় সংখ্যা হবে 4 15 60। তাহলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যা 4 গুণ 15 60। এখানে খেয়াল করো, এখানে লসাগু দিচ্ছে, তোমাকে প্রশ্নে কিন্তু গসাগু দিয়ে দিতে পারে। তোমাকে বলতে পারে যে দুটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের গসাগু এত, সংখ্যা চেঞ্জ করে দিবে, বলবে সংখ্যাদ্বয় নির্ণয় করো। তখন আমরা কি করব? যেহেতু গসাগু দেওয়া আছে ওখানে মনে করো, তখন আমরা এখানে লসাগু বের না করে কি করব? গসাগু বের করব, আর গসাগুটা ওইটার সমান পরে ওটা দিয়ে আমরা করতে পারি। দেখো এই প্রশ্নটি যদি অবজেক্টিভের জন্য আসে তাহলে আমরা এত কিছু করব না, শুধুমাত্র একটা সূত্র দিয়েই করে ফেলতে পারবো, সেটা হলো অনুপাতের আর রাশিদ্বয়ের গুণফল, রাশিদ্বয়ের গুণফল গুণ গসাগু সমান হলো লসাগু। এই সূত্র দিয়ে আমরা করে ফেলতে পারবো। দেখো অনুপাতের রাশিদ্বয়ের গুণফল কত? 3 আর 4 রাশিদ্বয়, তাহলে 3 গুণ 4। গসাগু কত জানি না, গসাগু মনে করলাম এক্স, এটা সমান লসাগু, লসাগু কত? 180। তাহলে এক্স সমান 180 ডিভাইডেড বাই 3 4 12, এর 12 ওই পাশে গেল, তো এক্স এর মান কত? 15। এখন দেখো অনুপাতের রাশি দুইটা ছিল 3:4, তাহলে প্রথম রাশিকে গসাগু দিয়ে গুণ করলে কত হয়? 3 15 45, এটা হলো প্রথম সংখ্যা। দ্বিতীয় রাশিকে 15 দিয়ে গুণ করলে হয় 4 15 60, এটা হলো দ্বিতীয় সংখ্যা। তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার মনে হতে পারে যে গসাগু দিয়ে কেন এই দুটাকে গুণ করলাম। তুমি দেখবা যত সংখ্যা আছে, এই যে দুইটা সংখ্যা নিয়ে যদি অনুপাত বের করতে চাই আমরা, তাহলে সবসময় অনুপাতটা যখন বের করি এই দুটাকে গসাগু দ্বারা, মানে এই দুইটার গসাগু দ্বারা ভাগ করে তারপর অনুপাতটা লেখা হয়। যেমন দেখো 4 আর 6 এর অনুপাত কত হবে? 2:3। এখন কত দিয়ে ভাগ করছি এই দুটা? 2 দিয়ে ভাগ করছি, তাই 2 হলো 4 আর 6 এর গসাগু, সবসময় এটাই হয়। তাহলে এই সূত্রটা জানা থাকলে আমরা অবজেক্টিভগুলো করতে পারবো। অনেক সময় তোমার তো এখানে গসাগু দেওয়া থাকবে, আমাদের লসাগু বের করতে দিতে পারে, যেটাই দিক না কেন আমরা এটা দিয়ে করতে পারবো সহজেই। 4 নম্বর প্রশ্নটি দেখো, বলছে অনুপস্থিত ও উপস্থিত ছাত্র সংখ্যা 1:4। এখন বলছে অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্রের শতকরায় প্রকাশ করো। এখানে কিন্তু প্রশ্ন আমি আংশিক তুলছি, মূল জিনিসটা তুলছি শুধু, পুরোটা বলছে তোমাদের ক্লাসে এরকম কিছু কথাবার্তা আছে, ওইটা আমরা লিখি নাই, বাদ দিছি। যেটা মূল জিনিস ছিল যে অনুপস্থিত আর উপস্থিতির অনুপাত হচ্ছে 1:4, আর আমাকে অনুপস্থিতের সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করতে হবে। তো এই ক্ষেত্রে তুমি দেখো আমাকে তথ্য দিছে হলো এটা, অনুপস্থিত যদি একজন থাকে তাহলে উপস্থিত আছে কয়জন? চারজন। কিন্তু আমি তো বলছিলাম যে একজন আর চারজনই হবে এমন কোনো গ্যারান্টি তো নাই। তাহলে এখানে সাধারণ রাশি আবার ধরে নিতে হবে। সাধারণ রাশি যদি ধরে নিতে চাই তাহলে আগের মতোই ধরি অনুপাতের সাধারণ রাশি এক্স। তাহলে সুতরাং অনুপস্থিত আছে হলো অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এটাকে এক্স দিয়ে গুণ করলে কত হয়? শুধু এক্সই হবে। আর উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এটাকে এক্স দিয়ে গুণ করলে হবে 4x। তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত হলো? মোট শিক্ষার্থীর সংখ্যা দেখো অনুপস্থিত একজন, উপস্থিত 4 একজন, তাহলে মোট হলো x plus 4x, x plus 4x এটা হবে 5x। তুমি এখানে জন লিখতে পারো, সমস্যা নেই। তো দেখো আমাকে কি বলছে, বলছে যে অনুপস্থিত ছাত্র সংখ্যাকে মোট ছাত্রের, আমি ভুলে শিক্ষার্থী লিখে ফেলছি, সমস্যা নেই, তুমি ছাত্র লিখো, যা থাকে তাই লিখো, সমস্যা নেই। এখানে দেখো বলছে যে মোট শিক্ষার্থীর শতকরাই প্রকাশ করতে বলছে মোট। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং অনুপস্থিত শিক্ষার্থী, আচ্ছা এখানে আমি ছাত্র লিখি, তোমরা সব জায়গায় ছাত্র লিখো। অনুপস্থিত ছাত্র মোট ছাত্রের শতকরা। দেখো এখানে মোট ছাত্রের সাথে তুলনা করতে বলা হয়েছে, তাহলে মোট ছাত্র যাবে নিচে, আর যাকে তুলনা করতে বলছে অনুপস্থিত, তাহলে এটা যাবে উপরে। আর যেহেতু শতকরায় নিতে বলছে তাহলে আমাকে অবশ্যই শতকরা চিহ্ন আনতে হবে, আর শতকরা চিহ্ন আনতে গেলে 100% দিতে হয়, এটা জানো। তোমাদের বলি পার্সেন্ট মানে হলো 1/100, পার্সেন্ট মানে 1/100। তা কোথাও যদি আমি 100% দেই তার মানে আমি 100/100 লিখলাম, আর 100/100 মানে কি 1। কোথাও এক গুণ আকারে লিখলে মানের কোনো পরিবর্তন হয়? হয় না। তাহলে এই হিসাবে আমি এখানে সবসময় যখনই আমার শতকরা প্রকাশ করতে বলবে তখনই 100% গুণ করব শতকরা চিহ্ন আনার জন্য। এবার আমরা কাটাকাটি করি, এটা এটা কেটে যাবে, এটা কাটলে হবে 5 20 100, তাহলে কত আসলো 20%। তাহলে উত্তর হবে 20%। তার মানে অনুপস্থিত ছাত্র সংখ্যা মোট ছাত্রের 20%। তোমরা অবশ্যই এখানে সব জায়গা ছাত্র লিখে দিও। এবার আমরা 5 নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করি। দেখো বলছে যে একটি দ্রব্য 28% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? আমি বলছি প্রশ্নটা কিন্তু আমি আংশিক তুলি, কিছু অংশ বাদ দিয়েছি, আমি বুঝতে পারলেই হয়েছে প্রশ্নটা কি। এখানে দেখো বলছে যে 28% ক্ষতিতে বিক্রয় করছে। 28% ক্ষতিতে বিক্রয় করার মানে কি, যদি 100 টাকায় কিনে থাকে তাহলে তার থেকে 28 টাকা কমে বিক্রি করছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ধরি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 28% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 28, 72 টাকা। তার মানে 100 টাকায় কিনছে, 72 টাকায় বিক্রি করছে। আর আমার কাছে জানতে চেয়েছে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত। তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকা 72 টাকা হয়, ক্রয় মূল্য হবে কত? 100 টাকা। তাহলে আমি এখানে লিখতে পারি সুতরাং বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত 72:100। এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। কাটাকাটি করা যায়, কত দিয়ে কাটা যায়? 4 দিয়ে কাটা যায়, 4 18 72, 4 25 100। তাহলে অনুপাত হলো 18:25। এবার তাহলে আমরা 6 নম্বর প্রশ্নটা সমাধান করব। 6 নম্বর প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে দেখো, এটা একটু বড় হবে। 6 নম্বরটা খেয়াল করো ভালো করে। বলছে যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর পূর্বে বা 7 বছর আগে তাদের অনুপাত ছিল 5:2, আর 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে সেটা তোমাকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এখানে আমার কতগুলো তথ্য দেওয়া আছে। একটা হলো বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে, আর একটা হলো 7 বছর পূর্বের অনুপাত দেওয়া আছে। দুইজনের বয়সের সমষ্টি 70, পিতার বয়স আর পুত্রের বয়স। তাহলে আমি এখন ধরে নিই, ধরি পিতার বয়স, পিতার বর্তমান বয়স এক্স বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? দেখো দুইজনের বয়সের সমষ্টি হলো 70, একজনের যদি এক্স হয় তাহলে অন্যজনের কত? 70 মাইনাস এক্স হবে। তুমি মনে করো দুইটা জিনিসের যোগফল 10, একটা যদি 3 হয় আর একটা কত হবে? 7। এটা কিভাবে আসে? যখন সমষ্টি জানা থাকে আর একটা জানা থাকে, তখন সমষ্টি থেকে ওইটা বাদ দিলে অপরটা পাওয়া যায়। তাই জন্য আমরা সমষ্টি জানি 70, একটা জানি এক্স, তাহলে অপরটা হবে 70 বিয়োগ এক্স বছর। এখন দেখো এটা কিন্তু বর্তমান বয়স, তাহলে 7 বছর আগে আরো কম ছিল 7 বছর। বর্তমান বয়স যা 7 বছর পূর্বে তার থেকে 7 বছর করে কম ছিল না বয়স, আর অনুপাত ছিল তখন কত? 5:2। তাহলে আমি এখানে লিখতে পারি যে প্রশ্ন মতে এই এক্স থেকে 7 বিয়োগ হয়ে যাবে, আবার 70 থেকে আবার এই 70 মাইনাস এক্স থেকেও 7 বিয়োগ হবে। তাহলে দুইটা থেকেই 7 বছর কমায় দিলাম, কারণ পুত্রের বয়সও 7 বছর কম ছিল 7 বছর আগে, পিতার বয়সও 7 বছর কম ছিল। তাহলে ওই হিসাবে এই দুইটার অনুপাত হবে কত? 5:2। আমি সরাসরি লিখে দিলাম, তুমি আরেকটা লাইন is to আকারে লিখে নিতে পারতে, কিন্তু আমি সরাসরি লিখলাম। এবার তাহলে এক্স মাইনাস 7, 70 থেকে 7 গেলে হয় 63, 5/2। এবার আড়াআড়ি গুণ করি, মাইনাস 14, আর এটার সাথে এটা গুণ করলে হচ্ছে 3 5 15 5, 5 6 30, 31, আর মাইনাস 5x। এবার 2x plus 5x, এক্সগুলোকে এক পাশে নিয়ে আসি, পরে এটাকে ওই পাশে নিয়ে যাই, 315 যোগ 14, তাহলে 7x সমান হলো 5 4 9, 329। এবার বা এক্স সমান হলো 329 ডিভাইডেড বাই 7, তাহলে এক্স এর মান আসতেছে হলো 4 7 28, 7 7 49। তাহলে এক্স এর মান আসছে 47, তার মানে পিতার বয়স 47 বছর। তাহলে পিতার বর্তমান বয়স 47 বছর আর পুত্রের বর্তমান বয়স, দেখো মোট ছিল 70, তাহলে 70 থেকে 47 গেলে তাহলে পুত্রের বয়স পাওয়া যাবে, তাহলে আমরা পাচ্ছি 23 বছর। এখন আমার কাছে জানতে চেয়েছে যে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। তাহলে 5 বছর পর, 5 বছর পর পিতার বয়স হবে 47-এর সাথে 5 যোগ হবে, তার মানে 52 বছর। আর 5 বছর পর পুত্রের বয়স হবে হলো তোমার 23-এর সাথে 5 যোগ হবে, তাহলে এখানে আসতেছে কত বছর? 28 বছর। তাহলে সুতরাং 5 বছর পর তাদের বয়সের অনুপাত, 52 অনুপাত 28। আচ্ছা, 52 আর 28কে আমি ইচ্ছা করলে কত দিয়ে কাটাকাটি করতে পারি? 4 দিয়ে কাটা যায়? হ্যাঁ, 4 দিয়ে কাটা যায়। তাহলে 4 13 52, 4 7 28, তাহলে 13 অনুপাত 7। আশা করি বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। আসসালামু আলাইকুম।